বানাবো আমের Mango ice cream, তাই তো?
ম্যাঙ্গো ice cream.
তাহলে আমটাকে ভালো করে এবার কেটে নিই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমটাকে এখন কাটবো ভালো করে।
হ্যাঁ।
এবার আমটা কেটে নিয়েছি, এবার স্লাইস করে মিক্সারে মিক্স করব।
হুম হ্যাঁ হ্যাঁ। আর এই যে বিস
আমটা কেটে নিয়েছি, এবার ভালো করে পাল্পগুলো বের করি, ম্যাঙ্গো পাল্প। এবার ভালো করে মিক্স করে নেব। দেখো আমটাকে
হ্যাঁ।
ভালো করে মিক্স করে নেব।
হুম
দেখো এবার আমটাকে ভালো করে মিক্স করে নিয়েছি।
হুম হুম
দেখো পাল্পটা বের করে নিয়েছি। এবার এরকম দুটো কাপ নিব, ঠিক আছে? কাপের মধ্যে এবার কি করবো বলো?
রাখবো রাখবো
কাপের মধ্যে কি রাখবে?
ম্যাঙ্গোগুলো।
এটা ঢালবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঢালি, স্পুন দিয়ে ঢালি।
হুম
সুন্দর হয়েছে না?
হুম হুম
এবার এটাতে ঢালি। আমরা কী করবো, এরকম দুটো কাঠি নেবো, তাই তো?
হুম
কাঠি নেওয়ার পর এর মধ্যে ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
হুম
আস্তে করে কাঠিটা ঢুকিয়ে দেবো।
হুম।
এটাতে একটা দারুণ না?
ওয়াও! হ্যাঁ।
এই দেখো কাঠিটা ঢুকিয়ে দিলাম।
হুম। এবার এটা ফ্রিজে রাখতে।
এবার আমরা হ্যাঁ এবার আমরা ফ্রিজে, তুমি একটা তোলো ওখানে, চলো তুমি ধরে নিয়ে চলো একটা, চলো ফ্রিজে এটা রেখে দেবো, ঠিক আছে? আর একটা রেখে দেবো, এই দুটোকে ডিপ ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে?
হুম হুম। কিছুক্ষণের জন্য, Five minute.
কিছুক্ষণের জন্য। তারপরে আমরা কিছুক্ষণ পর বের করে নেব।
হ্যাঁ
ফাইভ মিনিটসটা একটু বেশি লাগবে হয়তো, আমি একটু স্পিডটা বাড়িয়ে দিই, সরো।
হ্যাঁ
এর জন্য ওয়েট করে থাকবো, তাই তো?
হ্যাঁ। তো এটা ফাইভ মিনিটস।
হুম, ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছি, এটাকে আটকে দিই এবার। এবার আমরা ফ্রিজটা খুলবো। ফ্রিজ খুলে দেখবো এর মধ্যে কি অবস্থায় আছে আইসক্রিমটা, যেটা বানাতে দিয়েছিলাম সেটা কি অবস্থায় আছে। ওয়াও, কি সুন্দর হয়েছে, দেখেছো? ওয়াও, কি সুন্দর হয়েছে না আইসক্রিম দুটো। এবার এই দুটোকে ভালো করে বের করে নেব। এই ওয়াও, কি সুন্দর হয়েছে ম্যাঙ্গো আইসক্রিম, কি সুন্দর না? তুমি এবার খাবে তো মাম্মা? তুমি এবার খাবে তো এটা? দেখো কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তুমি এবার ভালো করে বাড়িতে আরাম করে বসে খেতে পারবে। দেখেছো কত ইজি খোলা যায়? ওয়াও, টেস্টি না?
টেস্টি।
ঠিক আছে, ওই জন্য করেছি। তুমি ডান্স ক্লাস থেকে এসে আইসক্রিম খেতে পারছো, তাই তো? কত সহজে বানানো যায় বাড়িতে ম্যাঙ্গো আইসক্রিম। এইভাবে খুলতে হয়, তাই তো?
হুম
এরকম করে দিয়ে দে, অটোমেটিক বেরিয়ে যাবে। ওয়াও,
হুম বাটি আইসক্রিম।
বাটি না, কাপ আইসক্রিম।
হুম টেস্টি।
কি খাচ্ছ এটা?
Mango ice cream. আরেকটা আইসক্রিম আছে, ওটা বের করো।
ওটা ওটা পরে খাবে, এটা খেয়ে নাও আগে।
হুম চিন ছাড় আইসক্রিম।
কি
চিন ছাড় আইসক্রিম।
চিনি? চিনি ছাড়া, তাই তো?
হ্যাঁ।
ও, চিনি ছাড়া আইসক্রিম খাচ্ছে, তাই তো? হেলদি, তার মানে এটা এটা হেলদি তো, হেলদি আইসক্রিম।
হুম, বাড়িতে বানানো।
হুম,
এটা সব বাচ্চারা খেতে পারে।
এটা সব বাচ্চারা খেতে পারে?
হুম, বানিয়ে। কাপ আইসক্রিমটা দারুণ হয়েছে।
আচ্ছা, খাও। আমাকে দিলে এবার এটা, আমাকে দিলে তো এটা?
আমারটা বেশি গলে গেছে। হ্যাঁ।
হুম, টেস্টি খেতে।
হুম।